কসবার এই ক্যাফেতে বারো নম্বর বোরো চেয়ারম্যান সুশান্ত ঘোষের জন্মদিনে মিলিত হয়েছিল একঝাঁক খেলোয়াড়। আর একটা উপলক্ষ ছিল, এটাই বেস ক্যাম্প। এরপরই ব্যারেটো ইলেভেন এবং বাইচুং ইলেভেন মুখোমুখি হবে লাইলকার একটা মাঠে। তার আগে ওরা এসেছিল নিজেদের মধ্যে একটু আড্ডা মারতে, এখানেই ওরা সমবেত হয়েছিল। সেখানেই আমি পেয়ে গেছি দুই বিখ্যাত ডিফেন্ডার Deepak Mondal এবং কিংশুক দেবনাথকে। দীপক কিংবা কিংশুক সুনামের সাথে খেলেছে বড় ক্লাবে, পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। দীপক, এবারে যে ম্যাচটা দেখলাম আমরা গৌহাটিতে, ডার্বির একশো তিন বছরের ইতিহাসে সবচেয়ে কম অ্যাটেন্ডেন্স, আমাদের খারাপ লাগলো, তোমাদেরও নিশ্চয়ই খারাপ লেগেছে। এবং সেই ম্যাচটা কি হলো, আমরা দেখলাম কোণঠাসা অবস্থায় ইস্টবেঙ্গল ছিল, কিন্তু রেজাল্ট স্কোরশিট হেরে গেলেও সেই কথা বলছে না। মোহনবাগান যেন কিছুটা নিজেদের গুটিয়ে রেখেছিল, বা সেই যে জোশ খেলাতে সেটা ছিল না। পুরো ম্যাচটা তুমি কিভাবে বিশ্লেষণ করবে?
আহ, পুরো ম্যাচ ডার্বি মানে কলকাতা, আহ, আমরা এইটুকুই বুঝি। আর যদি ডার্বি যদি বাইরে হয়ে যায়, আহ, সমর্থকরাও হতাশ হয়ে যায়। আর আমাকে লাগছে প্লেয়াররাও, কালকে যখন আমি ক্লিন্টনের একটা ইন্টারভিউ দেখছিলাম না, ও তাই বলেছে ডার্বিটা কলকাতার বাইরে হয়ে গেছে, আহ, আমরা ওইভাবে উৎসাহ পাবো না জিনিসগুলো। তো এটা সবসময় থাকে। অ্যাকচুয়ালি এই ডার্বি ম্যাচগুলোতে সাপোর্টারদের খুব একটা বড় রোল থাকে, আহ, দুটোই টিমে। মানে এই যে মাঠে যে আওয়াজ যে হয়, এইটা একটা আলাদা প্লেয়ারদের কাছে চার্জ হয়ে যায় জিনিসগুলো।
চার্জড হয়ে যায় প্লেয়ার,
তো এইটা কালকে একটু কমই ছিল জিনিসগুলো। আর ডেফিনেটলি আমরা সবসময় আহ, বলছি এই আইএসএল এ, আর সবাই দেখছেও, মোহনবাগান সুপিরিয়র টিম আছে। কিন্তু কালকে যেভাবে মোহনবাগান হয়তো জিতেছে, কিন্তু আমি আশা করেছিলাম আরও একটু ভালো ফুটবল, ওনারা যেভাবে আগের ম্যাচগুলো যে খেলেছে, ওই ম্যাচ হয়নি। ইটস বলবো এখন এই ম্যাচগুলো সবসময় ফিফটি ফিফটিই থাকে, যত যত টিমই ভালো থাকুক যে কোনো দলের। আর তাই জন্য হয়তো কালকে এক গোলই, শুধুমাত্র এক গোলই হয়েছে। তো ব্যাপারটা ওইটাই আছে, ডার্বি যদি কলকাতায় হয় তাহলে জিনিসটা আলাদা জায়গায় দাঁড়ায়।
টেম ম্যাচের টেম টেম্পোটা অন্য জায়গায় চলে যেত এবং অনেক বেটার খেলা হতো।
একদম।
দীপক, আর একটা কথা বলছিলাম, মোহনবাগানের রক্ষণ নিয়ে মরশুমের শুরুতে অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পনেরোটা ম্যাচের মধ্যে আটটা ম্যাচে তারা ক্লিনশিট রেখেছে, সবচেয়ে বেশি ক্লিনশিট। দুটি নতুন ছেলে রড্রিগেস এবং টম আল্টেট, এরা খেলছে। তুমি এদের খেলার ধরন দেখে কি বলবে?
না, সি এটা আমি বলবো ওরা যেভাবে অর্গানাইজ অর্গানাইজেশনের উপরে ধ্যান দিয়েছে বা ওর কোচ যেভাবে অর্গানাইজ করেছে ডিফেন্স লাইনকে বা পুরো টিমকে, এটা ওরই ব্যাপার আছে। ডেফিনেটলি এখানে প্লেয়ারদেরই থাকে, এই যে দুটো যে প্লেয়ার আছে corner, it's good, they are good player, but আমি আমি মনে করি যে অর্গানাইজেশন যদি ভালো থাকে তাহলে ক্লিন শিট হবেই হবে, আর তাই জন্যে ওরা ক্লিন শিট করছে। আরেকটা ব্যাপার আছে, ওরা ফ্রিকিকে যে ডেড বল সিচুয়েশনে বারোটা গোল করেছে, এটা একটা পজিটিভ সাইড আছে মোহনবাগানের। সব থেকে বেশি এই আইএসএল এ ডেড বল যেগুলো ফ্রি কিক থাকে, কর্নার কিক থাকে, ওতে বারোটা গোল করেছে।
কারেক্ট।
তো এটা একটা,
এবং সেখানে কিন্তু ওরা নিঃশব্দে উঠে যাচ্ছে, দুটো স্টপার টম এবং রড্রিগেজ,
হ্যাঁ, আর ওই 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 ইয়েতে ওই ইয়েতে ওই যে কর্নার কিক বলো ফ্রি কিকে ডিফেন্ডার গিয়ে গোল করছে, তো এটা একটা পজিটিভ সাইড আছে। সো আমি তো এটাই মনে করি কি গুড অর্গানাইজেশন আছে, টিমটা অর্গানাইজ আছে, তাই জন্য হয়তো ক্লিন শিট রাখতে পারছে টিম, স্পেশালি ডিফেন্সে।
কিংশুক, টম অলটেট এবং আলেকজান্ডার তোমার পুরনো ক্লাবে জার্সি গায়ে খেলছে, তুমি দীর্ঘদিন নির্ভরতা দিয়েছো মোহনবাগান রক্ষণে, কি বলবে? এই
দেখো, আমি মোহনবাগান ডিফেন্স নিয়ে একটা কথাই বলবো, যেহেতু মোহনবাগান ডিফেন্সে দুটো ফরেনার স্টপার খেলছে তো, আর ওরা অনেক এক্সপিরিয়েন্স, আর মানে ওরা ওরা পুরো ফুল কনফিডেন্স পেয়ে গেছে যেহেতু টিমটার রেজাল্টটা ভালো। একটা টিমের রেজাল্ট যখন ভালো হয় না, পুরো ফুল টিমটা চার্জ হয়ে যায়। আর এই যে মোহনবাগানের যে ডিফেন্স লাইন আগাগোড়াই মানে একটাই ইয়ে রয়েছে, যেমন শুভাশিস লেফট ব্যাকে দুটো ফরেন স্টপার আর এদিকে আশিস রয়, এরা কন্টিনিউ করে যাচ্ছে, যার জন্য ডিফেন্সটা ওদের স্ট্রং হয়ে গেছে। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এটা আমি বলছি, ইস্টবেঙ্গলে দেখবে এক একবার এক একটা সেখানে যে ডিফেন্স লাইনটা চেঞ্জ হচ্ছে, যার জন্য কী বলতো আমার মনে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে। আমার মনে হয় যদি এটা যত ম্যাচ যাবে আমার মনে হয় আরও ভালো হয়ে যাবে, কারণ সেটটা যেটা মোহনবাগানের হয়ে গেছে, সেট হয়ে গেছে পুরো চারটে ডিফেন্ডার, ইস্টবেঙ্গলের একটু প্রবলেম হচ্ছে।
এখানে বারবার কম্বিনেশন চেঞ্জ হচ্ছে, আনোয়ার কখনো খেলছে হিজাজির সাথে, কখনো আনোয়ারকে সেন্ট্রাল ডিফেন্ডার ব্লকার হিসেবে খেলতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যার জন্যে ওদের অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কখনো অসুবিধা হচ্ছে। আর সাপোর্টার নিয়ে একটা কথাই বলবো যে দেখো, আমরা যখন মানে ডার্বি ম্যাচ খেলতাম যুবভারতীতে, তখন একটা সাপোর্টার অনেক বড় ভূমিকা নেয়, যেটা আমরা লাস্ট ডার্বি ম্যাচ দেখলাম সাপোর্টার নেই। আজকে একটা প্লেয়ার চার্জ হয় কিন্তু সাপোর্টারের জন্যেই। তুমি একটা জিনিস খেয়াল করে দেখবে, মুম্বাইয়ের সাথে যখন ইস্টবেঙ্গল খেলেছে লাস্টের দিকে কিন্তু সাপোর্টাররা এত মানে ওদের সাপোর্ট করেছে, যার জন্যে টিমের রেজাল্টটা অন্য ওরকম হয়ে গেছিলো। একটা টাইমে মনে হচ্ছিলো যে ইস্টবেঙ্গল জিতে যেতে পারে, সাপোর্টারের জন্যেই কিন্তু ওরা চার্জ হয়েছে। আর যেটা হয়েছে ডার্বিতে সাপোর্টার নেই, যার জন্য খেলাটা এরকম মনে হয়েছে।
দীপক, হিজাজি ইস্টবেঙ্গলে যখন এসেছিল মরশুমের গোড়ায়, যখন বিমানবন্দরে এসেছিল রাজাজি বলে আওয়াজ উঠেছিল। হিজাজি গত মরশুমে খুব ভালো খেলেছিল, কিন্তু এই বছর তো দেখা যাচ্ছে না। আর হেক্টরকে কি আদৌ নামা উচিত হয়েছিল? হেক্টর কিন্তু মোহনবাগানের রিলিজ প্লেয়ার ছিল, সেখানে একটা ঠিক অন্য বড় দল, সেখানে জার্সি গায়ে মানিয়ে নেওয়া কতটা কঠিন একটা ডিসকার্টেড প্লেয়ারের ক্ষেত্রে,
না না, it's
এবং বয়সটা যেখানে একটা ফ্যাক্টর, অল্প বয়সী হলে একটা জোশ থাকে নিজেকে প্রমাণ করার।
means এখন চুজ করেছে, ম্যানেজমেন্ট চুজ করেছে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি খুব স্লো আছে ও। আর আহ, ওখানে যে যে পজিশনে ও খেলে স্টপারে, it's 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 difficult আছে। আর আমরা সবাই দেখতে পাচ্ছি জিনিসগুলো, হয়তো সাম সাম কিছু কিছু ইস্যুতেও ভালো করে দেয়, কিন্তু ওই যে কনসিস্টেন্সি যে বলা যায় না, কনসিস্টেন্সি যে একটা ভালো খেলা যাবে, ওটা আমি দেখতে পারি না ওর কাছ থেকে। আর একটু স্লো আছে। আর হিজাজি হিজাজিও সেম।